সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি দিঘলিয়া উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের রাস্তায়। এখানে এক ভদ্রলোক বরফ বিক্রি করছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল মিদ্যা।
আপনি এই বরফ কতদিন থেকে বিক্রি করেন?
আমি এই 3 বছর ধরে।
কেমন বিক্রি হয়?
মোটামুটি খারাপ হয় না।
এটা কি সারা বছর ধরে বিক্রি করেন?
না, 6 মাসের জন্য বা 4 মাস এইরকম।
সিজনাল।
সিজনাল।
আপনি এই বরফ কি কিভাবে, কি কি প্রক্রিয়ায় তৈরি করেন আমাদের একটু বলবেন?
এটা তো এই আপনার, আমি তো বরফ কিনে আনি, কিনে আনি, তারপর শরবত তৈরি করি। চিনি শিরা আছে, তারপর আপনার এই লেবু আছে, বিট লবণ আছে।
এগুলো মিশ্রিত করে তারপরে প্রকৃত খাওয়ার উপযোগী হয়।
জি, জি। জি।
আচ্ছা, যারা এখানে ক্রেতা আছেন আপনারা মন্তব্য করেন ওনার বরফ কেমন লাগলো আপনাদের কাছে?
কাছ থেকে যে বরফ একবার খাবে তার আর একবার খাইতে হবে, খুব স্বাদ। এই স্বাদ যে না খায় সে বুঝতে পারবে না, এটা সত্য কথা। আবুল ভাইয়ের বরফ খুবই ভালো।
বৃদ্ধ বয়সের অনেক লোকই এখানে তাদের তৃষ্ণা নিবারণ করছেন এই বরফ খেয়ে। তেমনি একজন বৃদ্ধ লোক আমাদের সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তিনিও এই পানির তৃষ্ণা মেটাচ্ছেন এই বরফ খেয়ে।
তুমি একটু আলো ছাড়ো।
কে চাচা, এই বরফ কি ভালো?
কথা বল।
ভালো লাগছে আপনার বরফটা?
হ্যাঁ।
কেমন ভালো? স্বাদ আছে?
আছে।
আমি তো প্রেমানলে লেবু দিয়ে বানাই দেবো, লেবু।
লেবু দিয়ে স্বাদ ভালো আসবে?
একটু দেখেন আজকে, একটু একটু টেস্ট করেন, বেশি না।
গ্রামীণ রাস্তার পাশে এই বরফ তার ভালোই বিক্রি হয়। কতটা বিক্রি করেন দিনে?
4 থেকে 600 এরকমের, হাই রেট 600 টাকা বিক্রি হয়।
এটা তো আপনার এই এক সিজনের জন্য না?
এক সিজনের জন্য।
শুধুমাত্র এই গরমের সময়তেই এটা চলে, তাই তো?
জি।
দিলেন কি কি দিলেন এর ভিতরে?
এটার ভিতরে দিছি চিনি শিরা, লেবু, বিট লবণ, এই আর পানি।
আদারওয়াইজ কোনো ই নেই?
না।
উনি এই বরফ বিক্রি করছেন মানুষের পিপাসা মেটানোর জন্য। তা পিপাসায় তৃষ্ণার্ত হয়ে মানুষ ছটফট করছে, এত বেশি গরম পড়ছে। এই গরমে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবারই পিপাসা লাগছে। সে পিপাসা নিবারণের জন্য আমরা দেখতে পাচ্ছি আবুল ভাইয়ের দোকানে দুটি শিশু, আমাদের দুই সোনামণি, তারাও বরফ খাচ্ছে। তা তোমাদের নাম কি বাবু?
মোহাম্মদ তাহসান আহমেদ, মোহাম্মদ লাবি।
হ্যাঁ, তা তোমরা এই যে বরফ খাচ্ছ, তোমাদের কেমন লাগছে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই স্কুলের পিছনে। আমাদের বরফটা খুব সুস্বাদু লেগেছে, খুব ভালো লাগছে। এটা কি আমাদের পিপাসা মিটেছে।
তোমার ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমার।
আই,
আবুল ভাইয়ের বরফ খাইলে।
এই আবুল ভাইয়ের বরফ যেখানে বিক্রি হচ্ছে, সেই বরফ খেয়ে একজন ক্রেতা তা আনন্দ প্রকাশ করছে গানে গানে। শুনুন তার কণ্ঠে গান।
বলে ভাই, কেমন তোমার বরফ দেখে শুনে অনুভব যে করা তো যায় না। আবুল ভাই বরফ খাইলে কখন জানি বুঝতে পারে।